والعاقبة المتقين।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। সকালবেলা ঘন কুয়াশায় চারিদিক ঢেকে আছে, আর এর ভিতরেই আজকে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু হচ্ছে। বন্ধুরা, আজকে আমরা অতিথি আপ্যায়ন অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। মাদ্রাসার থেকে হুজুর আসবে, বাচ্চারা আসবে, সেই সাথে এলাকার যেসব গরিব অসহায় মানুষজন আছে তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে। সবাইকে নিয়ে দুপুরে এই খাসি ছাগল দিয়ে অনুষ্ঠানের আয়োজন করব আমরা। আর বন্ধুরা, আজকের যে অনুষ্ঠানের আয়োজন আমরা করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমেরিকা প্রবাসী চৌধুরী আপা, ওনার সন্তান ইয়ান চৌধুরী এবং সেই সঙ্গে মানাল আবেদ, ওনাদের সার্বিক সহযোগিতাতে আজকের অনুষ্ঠানটি আয়োজন করা হচ্ছে। তো বন্ধুরা, অনুষ্ঠানের জন্য প্রথমেই সকালবেলা আমাদেরকে ছাগল কেটে নিতে হবে। ছাগল কাটার জন্য ইতিমধ্যে আজিমও চলে আসছে, হুজুর সাহেবও চলে আসছে। এখন আমরা ছাগল জব করে মাংস বানিয়ে নিব। আজিম আসো, ছাগল নাও, আর হুজুর সাহেব চলে আসছে, হুজুর সাহেবকে ডেকে জব করে নাও। আলহামদুলিল্লাহ, একটা ছাগল কাটা আমাদের শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় ছাগলটি জব করে নিতে হবে। আজিম আসো তাহলে দ্বিতীয়টা ধরি।
দ্বিতীয় ছাগলের চামড়া ছাড়ানোর কাজ শুরু হয়েছে। আজিম, ওটা তো শুধু কাটা হয়েছে, মাংস বানাতে হবে।
হ্যাঁ ভাইয়া, কাটা হয়েছে। হ্যাঁ, মাংস বানানো লাগবে।
আর এটা মাংস চামড়া ছাড়াই মাংস বানাতে হবে, বেশ সময় লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
চামড়া ছাড়ানোর পর মাংস বানানো বেশ কাজ, তারপরে জাকির ভাইয়ের হাতে তুলে দিতে হবে রান্নার জন্য। তো একটু তাড়াতাড়ি করতে হবে কিন্তু আজিম, হুজুররাও চলে আসবে দুপুরের মধ্যে। হ্যাঁ, যত তাড়াতাড়ি পারা যায়।
আচ্ছা ঠিক আছে।
আজিম ইতিমধ্যে দ্বিতীয় ছাগলের চামড়া ছাড়ানোর কাজ শুরু করেছে। এরপর দুইটা ছাগল একসাথে মাংস কেটে আমরা রান্নার কাজ শুরু করে দিব। ইতিমধ্যে জাকির ভাই কিন্তু চুলার কাজ, অন্যান্য যা যা কাজ আছে সেগুলো গুছিয়ে নিচ্ছে। আমরা আগে মাংস বানিয়ে নেই ছাগলের। এখনো প্রচণ্ড শীত, পকেট থেকে হাত বের করা যাচ্ছে না, এত ঠান্ডা। আর এর ভিতর আজিম কিন্তু দ্বিতীয় ছাগলের চামড়া ছাড়িয়ে নিয়েছে, মাংস কাটাকাটির কাজ শুরু হবে। ইতিমধ্যে দুইটা খাসির মাংস এখানে জমা করা হয়েছে। আজিম রান্নার জন্য ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। একটু পরেই আমরা কেটে ওজন দিয়ে জাকির ভাইয়ের হাতে তুলে দেব। জাকির ভাই রান্নার কাজ শুরু করবে ইনশাল্লাহ। সব মাংস কাটা শেষ আলহামদুলিল্লাহ।
সব মাংস কাটা শেষ।
আমাদের দুইটা খাসির মাংস কাটা হয়ে গেছে। আমাদের অবশিষ্ট আছে শুধু এখন কলিজা, দুইটা খাসির কলিজা দুইটা ছোট ছোট পিস করবা। ওই আমরা ছোলার ডাউলের ভিতরে এই কলিজা দিয়ে দিব। চর্বি আর কলিজা ফোপড়া যা আছে এগুলো সব চলে যাবে ছোলার ডাউলের ভিতর। হ্যাঁ, ওইভাবে ছোট ছোট পিস করো, সুন্দর করে সব মিক্স করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে।
মিক্স করে তারপরে আমরা ওয়েট দেই। হ্যাঁ, বিসমিল্লাহ। 9 কেজি 250 গ্রাম। হ্যাঁ, 10 কেজি তুলে দেন।
আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত মাংস ওয়েট দিলাম। আমরা প্রায় 24 কেজির মতো মাংস পেয়েছি। এখন জাকির ভাইয়ের হাতে তুলে দিব রান্নার জন্য। মামা নেন, জাকির ভাইয়ের কাছে নিয়ে যান, রান্না শুরু করে দিক বিসমিল্লাহ বলে। এটা নিয়ে যান, তারপরে এসে বাকি মাংস নিয়ে যান। এখন জাকির ভাই রান্নার আয়োজন শুরু করতে যাচ্ছে। আমরা রান্নার জন্য অপেক্ষা করি, আর অল্প কিছু সময় পরে হুজুররা চলে আসবেন, অতিথিরা আসবেন, সবাইকে নিয়ে দুপুরের আয়োজন করা হয়েছে। আগে রান্না শেষ করতে হবে।
হ্যাঁ, এই ভালো হইলো, অ্যাঙ্গেল হইলো।
রান্না কিন্তু শুরু হয়ে গেছে। জাকির ভাই চুলা জ্বালিয়ে নিয়েছে, মাংস চাউল ডাউল সব একসাথে নিয়ে আসা হয়েছে। রান্নার আয়োজন যেখানে হচ্ছে জাকির ভাইয়ের সাথে কথা বলি। জাকির ভাই, চুলা জ্বালিয়ে দিছেন, তো ওই পাশের চুলার কি হলো?
জি বলেন। জি, ওই পাশের চুলা ঢসে গেছে, আবার এখানে নতুন করে ইট দেওয়া সাজা নিছি।
এই জন্য আবার এখানে ইট দিয়ে করলেন, এখানে সমস্যা হবে না তো?
না, এখানে সমস্যা নেই।
আর চুলায় কি তুলে দিছেন এখন?
এখন ওই যে ডাউলের পানি তুলে দিছি।
ডাউল হবে প্রথমে, তারপরে করবেন খাসির মাংস, সবার শেষে করবেন পোলাও।
জি, মাংস, খাসির মাংস, পোলাও, ডিমও করতে হবে।
ডিমও কিন্তু ভাজতে হবে। হ্যাঁ জি, ডিমও করতে হবে, সাথে থাকবে সালাদ বাচ্চাদের জন্য।
আচ্ছা,
বন্ধুরা, আজকে আমরা অনুষ্ঠানের রান্না শুরু করে দিলাম। আজকে আমাদের মেনু থাকছে পোলাও, খাসির মাংস, ছোলার ডাউল, সালাদ, ডিম, আর সবার শেষে থাকবে বাচ্চাদের জন্য, অতিথিদের জন্য দই আর মিষ্টি। বিশাল আয়োজন। ডিম দিয়ে দিলেন।
হ্যাঁ, ডিম দিয়ে দিলাম সিদ্ধ।
হ্যাঁ, ডিম সেদ্ধ, সেদ্ধ হওয়ার পরে ফ্রাই হবে কিন্তু। ডিম সেদ্ধ হওয়ার কাজ শুরু হয়ে গেছে। আর ওদিকে আজিম ভাই এদিকে দেখতেছি ধোয়া, আর এদিকে জাকির ভাই ডাউল নামিয়ে ফেলেছে।
জি,
এখন কি তুলে দিবেন?
কারণ হইলে মাংস তুলে দেবো, খাসির মাংস
খাসির মাংস তুলে দিবেন। পাতিল তুলে দিছে, এখন খাসির মাংস রান্না হবে ইনশাআল্লাহ। রান্না শুরু করেন বিসমিল্লাহ বলে।
ইনশাল্লাহ।
সুস্বাদু করে রান্না করতে হবে কিন্তু।
জি,
রান্না করতে করতে সবাই ক্লান্ত হয়ে গেছে, সবার জন্য নাস্তার আয়োজন। এবার আমরা বিস্কিট কিনেছিলাম, প্রথমে বিস্কিট খাবে সবাই, তারপরে চাও চলে আসবে। নেন বিস্কিট খান, বিসমিল্লাহ। এ নাও সবাই, মামা বিস্কিট খান,
হ্যাঁ মামা, ওই যে ডিমগুলো ছেড়ে দিন।
বিসমিল্লাহ।
চাও চলে আসছে, আর বিশাল আয়োজনে রান্নার কাজ চলছে। জাকির ভাই চা খান আর কাজ করেন।
জি ভাই।
এটা আপনার চিনি ছাড়া,
যাই
এটা আমার চিনি কম, আর এগুলো বাকি সবার চিনি সহ, বেশি বেশি চিনি। মামা চা নেন।
ফিসটা বলে নেই মামা।
হ্যাঁ ঠিক আছে, চা খাই দেখি।
জ্বালাই না করি ওইগুলি এগে দেন।
মাংসের জন্য মশলা জাল দেওয়া হচ্ছে, আর প্রচণ্ড শীত, দুদিন যাবৎ ঘন কুয়াশা চারিদিক ঢেকে আছে, শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে।
ও ঘুরে হচ্ছে
ও বাইরে থাকাটাই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে, হালকা পোশাকে আর টেকা যাচ্ছে না, বাধ্য হয়ে ভারী পোশাক, মাথায় টুপি পরে আবার চলে আসছি। চুলার কাছে যতক্ষণ আছি ততক্ষণ একটু আরাম লাগছে, কিন্তু একটু যদি দূরে চলে যাচ্ছি তখন শীতে কাঁপুনি উঠে যাচ্ছে। তো আমরা রান্না কি কি হচ্ছে সেটা দেখছি। রান্না হতে এখনো বেশ সময় লাগবে, তো জাকির ভাইয়ের কাছ থেকে শুনি। জাকির ভাই, রান্না হতে আর কত সময় লাগবে?
ঘন্টা আনে।
1 ঘন্টায় হবে পোলাও সহ?
জি সব
আচ্ছা, 1 ঘন্টার ভিতরে সব হয়ে যাবে, জাকির ভাই আমাদেরকে জানালেন। তারপরে হুজুর সাহেবরা চলে আসবেন, অতিথিরা চলে আসবেন, সবাইকে নিয়ে দুপুরের খাবার দাবারের আয়োজন করা হবে ইনশাআল্লাহ।
বাড়ি মাঝে দেখা দিলে ভালোই হয়েছে। দেন বাস আর নাই না কালির জেরেল দিছে তা।
জাকির ভাই, গোশ রান্না শেষ, সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে কিন্তু,
জি শেষ এখন। এখন হ্যাঁ জি
চমৎকার রান্না হয়েছে, বোঝাই যাচ্ছে। কালারও চমৎকার হয়েছে, সুন্দর সুঘ্রাণও ছড়াচ্ছে। নামায় ফেলবেন এখন।
হ্যাঁ নামা ভালো
মাংস রান্না শেষ, এখন নামিয়ে ফেলবে। এরপর পোলার চাল ধুয়ে নেবেন, তুলে দিবেন।
জি।
এখন কিন্তু বেজে গেছে প্রায় 12:45, অল্প সময়ের ভিতর সব রান্না শেষ করতে হবে।
তবে নথি কালো করে দিলেন। তাই কি?
ডাউল রান্না শেষ পর্যায়ে। ছোলার ডাউল রান্না হলো খাসির কলিজা আর চর্বি দিয়ে। নামায় ফেলতে হবে এখন না ভাই?
জি জি
হয়ে গেছে তো। ডাউলও চমৎকার দেখা যাচ্ছে।
ডাইল আছে।
হ্যাঁ, সাবধানে দিয়েন, গরম পানি যেন না ছেটে।
এ আজিম ভাই,
পোলাও রান্না শুরু হয়েছে। গরম পানিতে পোলার চাউল দিয়ে দিচ্ছে, আর অল্প সময়ের ভিতরে 10-20 মিনিটের ভিতরে পোলাও রান্না হয়ে যাবে। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপর শুধু ডিমটা ভেজে নিব, তারপর অতিথিদেরকে আমরা খাবার পরিবেশন করবো ইনশাল্লাহ।
এইটা রাখি আমি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আসেন হুজুর।
আমরা সকলেই তিনবার আস্তাগফার পড়ি। বিসমিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া'i মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া আরহামার রাহিমিন। বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগারি মে তু আমার জিগার। আল্লাহ আল্লাহ ইচু শিরি আস্ত নাম সিরু সত্তার মি কুনদ জানাম তামাম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দান মাবুদ মাওলা সব গুনাহ। রব্বুল আলামিন ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আস্তাগফার তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিন এতিমের মতো মিসকিনের মতো আপনার আলিশান দরবারে দুখানা হাত তুলে ধরেছে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের তেলাওয়াতের মধ্যে যা ভুল বেয়াদবি হয়েছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ভুল বেয়াদবিগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ। রব্বুল আলামিনের যা হাদিয়া হয়ে থাকে লক্ষ কোটি গুণ বাড়িয়া আহমদ মুহাম্মদ মুস্তাফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া শরীফ সবটুকু পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ তিনার সাহাবায়ে আজমাইন, তাবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, আইহামে মুসলিমিন, সালেহিন, সিদ্দিকিন, মুমিন মুমিনাত, পীর আউলিয়া, গাউস কুতুবের রূহ মুবারকে হাদিয়া শরীফ সবটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছে আল্লাহ মেহেরবানি করে সকলের পাক আর উপরে সবটুকুনি পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মুহূর্তে যে উদ্দেশ্য নিয়ে আপনার আলিশান দরবারে হাত তুলে ধরেছে আল্লাহ রব্বুল আলামিন আপনি তো আলিমুল গায়ব সামিউন বাসির, মেহেরবানি করে আপনি আমাদের অন্তর্যামী আল্লাহ। আর রব্বুল আলামিন এই মুহূর্তে হাত তুলে ধরেছে আল্লাহ। রব্বুল আলামিন ইয়ান চৌধুরী, রব্বুল আলামিন মালানা আবেদা, রব্বুল আলামিন এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছে আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই দোয়াখানা দোয়ার আয়োজনখানাকে কবুল আর মঞ্জুর করে লাও। রব্বুল আলামিন দুইজনই আমেরিকা প্রবাসী, রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ রব্বুল আলামিন দুইজনকেই রব্বুল আলামিন মেহেরবানি করে হাত তৈয়বা দান করে দান। রব্বুল আলামিন আসমানে বালা জমিনে বালা হইতে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন হাল্লা বেশি বেশি কামাই কাজি করার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন কামাই কাজের মধ্যে বরকত দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দুজনের বংশ হইতে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ সকলের কবরে আযাবগুলোকে মাফ করে দেন।
রব্বুল আলামিন আল্লাহ তাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে থাকলে নেক হায়াত দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে হাত তুলে ধরেছি আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যার আমিন খানা আপনার কাছে পছন্দনীয় হয় আল্লাহ, ওই আমিনের ওসিলা করে আজকের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যা খানা পিনার আয়োজন করেছে করা হয়েছে মাওলা, মেহেরবানি করে রব্বুল আলামিন প্রত্যেকটা খানার পরিবর্তে লক্ষ লক্ষ খানার বরকত আপনি দান করে দিন আল্লাহ। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله وعلى بركة।
অত্র মাদ্রাসার সকল ছাত্র ছাত্রী।
আমি একটা মিষ্টি দিয়ে যাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেলাম, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো। আসসালামু আলাইকুম।
জি জি যান।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো থাকেন, দোয়া করি আমাদের জন্য।
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ ভালো আছেন?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর সাহেব, খাওয়া দাওয়া হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
কেমন করছে রান্না আজকে জাকির ভাই? ভালো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ সবাই।
বাচ্চাটা খাইছে ঠিকভাবে? আচ্ছা, ওই যে গাড়ি ভাড়া রাখেন আর কিছু। জি আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
অত্র মাদ্রাসার ছাত্র, শিশু শ্রেণীর ছাত্র। আমি আবারও বলছি, অত্র মাদ্রাসার সকল ছাত্রছাত্রী তোমরা, আমি আবারও নাম বলছি, প্রথম হোসেন, আরিফ, হাফিজা।
আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী ইয়ান চৌধুরী এবং মানাল আবেদ আপুর সার্বিক সহযোগিতাতে আজকে আমরা এই অতিথি আপ্যায়নের অনুষ্ঠান সম্পন্ন করলাম। মাদ্রাসার হুজুররা এবং সেই সাথে গ্রামের যারা অসহায় দরিদ্র মানুষজন ছিল তারা এসেছিল, তাদেরকে খাওয়ানো হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচে খেয়েছে দরিদ্র মহিলারা, প্রথম ব্যাচে হুজুররা বসেছিলেন, মুরব্বীরা বসেছিলেন, সবাই খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ চলে গেছেন। রান্না নাকি খুবই চমৎকার হয়েছে, হুজুর সাহেব আমাকে জানিয়েছে। তো আমরাও বেশ ক্লান্ত, সবাই এখন বসে পড়ছি ক্ষুধার্ত, তো সবাইকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করি। আর আশা করছি আজকের এই অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। ক্ষুধায় আর কথা বলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার হয়েছে রান্না।
বসো বসো।